আজ তোমাদের সাথে শেয়ার করব শীতের সকালের দুর্দান্ত একটা জলখাবারের রেসিপি। তো কিভাবে বানালাম দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই রেসিপিটা বানানোর জন্য আমি কিছু সবজি ব্যবহার করছি। প্রথমে আমি অর্ধেক শশা নিয়ে সেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এইভাবে শশাটাকে কেটে নিলাম। এরপরে একটা টমেটো ভেতর থেকে বীজগুলোকে বার করে নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। শীতকালে টমেটো, শশা এগুলো কিন্তু খেতে দারুণ লাগে, তাই এই সমস্ত উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটা বানাচ্ছি। এবার একটু ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে নিচ্ছি। অনেক সময় কি হয়, বাড়ির সকলে যা কিছু খেয়ে নিতে পারে, কিন্তু বাচ্চাদের খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা হয়। তাই এই রেসিপিটা বাচ্চাদের জন্য ভীষণ ভালো। এবার দেখো একটু ধনেপাতা কুচি কুচি করে কেটে নিচ্ছি। ধনেপাতাটা কুচি কুচি কেটে নেওয়ার পর এরপর অর্ধেক পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই দেখো পেঁয়াজটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 হাতা ময়দা। এই দেখো ময়দাটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ময়দার সাথে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দুটো ডিম এর সাথে মিশিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। দিয়ে ময়দাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব জলের সাথে। এই দেখো ময়দার ব্যাটারটা কিন্তু রেডি। এবার এর মধ্যে আমি খানিকটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এই ময়দার মিশ্রণটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম শসা কুচি। এই সমস্ত উপকরণগুলো সব দেয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। খুব ভালো করে ময়দার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্যানের মধ্যে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে ছোট ডাবু হাতার দু হাতা ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি গোল করে ঘুরিয়ে দিচ্ছি, ঠিক যেমনভাবে গোলা রুটি বানায়। এই দেখো সুন্দর করে পাতিয়ে দিলাম। তো এইবার আস্তে আস্তে এটা হতে থাকবে। তো এই ধরনের গোলা রুটি টাইপের জিনিসগুলো ফ্রাইং প্যানে করলে খুব ভালো হয়। এই দেখো নিচের পোর্শনটা খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি উল্টে দিলাম। এবার ভালো করে সেঁকে নেব।
এটা তৈরি করার সময় আঁচটা একটু মিডিয়াম রাখাই ভালো, বেশি আঁচ দিলে তলাটা পুড়ে যাবে। এই দেখো, একটা কিন্তু প্রায় রেডি। বাচ্চারা অনেক সময়ই খেতে চায় না, তো এই ধরনের লোভনীয় জিনিস যদি তাদের সামনে পরিবেশন করা যায় তাদের কিন্তু মনটা ভরে যায়। যদিও ময়দার জিনিস খাওয়া খুব একটা ভালো নয়, তবে দুই একদিন কিন্তু এই ধরনের রেসিপি বানানো যেতেই পারে। আর ময়দার সাথে যখন এই ধরনের সবজি দেওয়া হচ্ছে, এটা যে খুব একটা আনহেলদি তাও কিন্তু নয়। তো এইভাবে বাকিটা আমি তৈরি করে নিচ্ছি। এই দেখো, কথা বলতে বলতে একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দুটো পাশই ভালো করে সেঁকে নিয়েছি। তো রান্নাটা তো কিন্তু একদম রেডি। এবার পরিবেশন করার পালা। এবার দেখো পরিবেশন করে নিচ্ছি। দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তো এই ধরনের গোলা রুটি খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চা কেন, সবাই এই রেসিপিটা পছন্দ করবে। এবার একটু স্যালাড আর একটু টমেটো সসের সাথে পরিবেশন করে নিলাম। অনেক সময় কি হয়, শীতকালের দিনে হাতে বেশি সময় থাকে না, তরকারি করো, রুটি করো, এই সমস্ত ঝামেলার চেয়ে খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নেওয়াই ভালো। এই দেখো, সসের সাথে এটা পরিবেশন করে কিন্তু অসাধারণ দেখতে লাগছে। এবার একটু টেস্ট করে দেখছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর যারা নতুন আছো Palaker rannaghar চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অসাধারণ হয়েছে। তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই গোলা রুটি।